কোথায় গেছিলি তুই? এই শালা পাই কি রে? আর বলে রক্ত গরম হয়, রক্ত হয় না এখন, ওর বলে রক্ত গরম হয়।
তুই মারছিস না? আজকে দেখো কি করি।
কি করিস করিস?
তুই এখন বাড়ি দাঁড়।
কাক দিছে তুমি দে।
বাপ দাদা সম্পত্তি যে কি সম্পত্তি থুয়ে গেছে। হ্যাঁ, বড় ভাইয়ারা হচ্ছে এবারে দিগেলে জমিন ভাগ করা বাদ দিয়ে এবে ভাগ করা বাদ দিয়ে ভাগ কইতেছে এবে এবে। এখন এই জমিনে আমি কি করবো? রাস্তার সাথে ঘাড়া চাষি তাও দিল না, আবার টুপি ভরি বেড়ায়। দুই ভাই একই সাথে রাস্তার মধ্যে বাড়ি করে পেলাম না হয়, উই একলাই অর্ধেক মাটি কেটে থুয়ে দিছে আর আমাকে দিয়ে দিছে খেত বাড়ি। আমার কথা বাড়ি ঘুরবি কর, তা আমাকে দুই তিনটা হাত জায়গা দে, আমি ওটা দিয়ে বাড়ি গাড়ি ঘোড়া নিয়ে যাবো। কি এখানে আর তো জায়গাও নেই, ওই পাকে শোভা নকিলে খেত, এই পাকে ও নিকা করে খেত, আমি এখন যাই কোন মুখ, এই পাকেও পাকার। এখন আমি এক চাষি দুটা হাত জমি দেয় তাও দিয়ে চায় না, আবার টুহি ভরি বেড়ায় সারাদিন।
হ্যালো মাটিওয়ালা ভাই, কয় গাড়ি দিছেন? 5 গাড়ি দিছেন? আর 5 গাড়ি দিয়ে হবো না, আর 30 গাড়ি লাগবে, 30 গাড়ি। এটা 5 গাড়ি দিয়ে হলো নাকি? এটা পুরাটাই ই করা লাগবে, আমার বাড়ি করা লাগবে, বড় বড় বাড়ি, 1 ইঞ্চি জায়গা ফাঁকা থাকবো না, 1 ইঞ্চিও না। বড় বাড়ি করুম, বড় বাড়ি, তিনতলা ফাউন্ডেশন করছি তো, সব আনা শেষ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই কালকের মধ্যে পাঠিয়ে দেন নাকি? 30 গাড়ি, 30 গাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, কালকের মধ্যে পাঠিয়ে দেন। আচ্ছা ঠিক আছে। রে কোথায় গেছিলি তুই?
বাল ফেলাবার গেছিলাম।
রে তোর ভাষা তো ভালো না।
টুপি খুলতে তুই টুপি খুলে হাতে রাখ, তোরা এত না আছে হবো নাকি কত দিহি আমার?
কে টুপি খুলবো মানে?
হ্যাঁ কে বাদ থাকি তোর একলাই সম্পত্তি থেকে গেছে, তুই এবার ভাগ করে পারলি না, তুই এবার ভাগ করে দিছস।
তুমি নবী শুনো, টুপি খুলবো কে? হ্যাঁ কে আমার এবে পছন্দ?
হ্যাঁ এখন আমি বাড়ি গিয়ে জঙ্গলে দেখো নাকি?
তুই জঙ্গলে করগা নাকি ওই যে ইয়ের জায়গা নদীর?
আচ্ছা আমি ওটাই মানছি, তুই আমার খালি দুটা হাত জায়গা দে।
হ্যাঁ না, কোনো জায়গা হবে না, পুরোটাই আমার লাগবো।
কেন কয় কি আমার মেজাজটা কেমন বলবে আজকে?
আমার ছোট ভাই আছস, ছোট ভাইয়ের মধ্যে থাক। আবার টুপি গুলের কাছস, তুই কি করবি করিস, আমি 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিব না।
কি রে বাপ কি তোর একলি নাকি রে? আজকে কিন্তু রক্ত আমার গরম হয়ে গেছে গা, আজকে তোর কিন্তু খেয়াল দেব রে।
এই শালা পাই কি রে? ওর বলে রক্ত গরম হয়, রক্ত হয় না এখন, ওর বলে রক্ত গরম হয়। শালা পাই কি রে? হ্যাঁ
তুই বড় আসস এই সময় ভালা ভালা কিন্তু এই জায়গা যা, নাহলে আজকে তো খেয়াল দিব একবারে।
আমি 1 ইঞ্চি নড়, তুই আমাকে নড়া দিই কিরম
আপনারা ভাই নয়।
এই শালা পাই কি রে?
তুই মারছিস না? আজকে দেখো কি করি। তুই এখন বাড়ি দাঁড়।
কি করিস করিস? কাক দিছে তুমি দে,
বাড়ি দাঁড় আজকে।
কাক দিছে তুমি দে, যা।
আজকে আমি চেয়ারম্যানের কাছে হারিয়ে যাচ্ছি।